তোর বাবার এই আদ্যিকালের রদ্দি মোটরসাইকেলটা না লোহার দরেও বিক্রি হবে না রে শরৎ।
বাপরে বাপ, আজকে বাজার পুরো আগুন।
আজ রাতে কিন্তু মাছ আর ভাত।
খেতে হলে 100 টাকা রেডি রেখো। হ্যাঁ,
এমন কোনো দিন হয়েছে যে মেয়েটা খেয়ে টাকা দেয়নি?
সুযোগ পেলেই বাপ মা মরা মেয়েটার উপর হামলে পড়া।
তোমাদের আমি ভুলিনি, এক মুহূর্তের জন্য না।
সরোজ কষ্ট করে, লড়াই করে, কারণ সে সাংবাদিক হতে চায়, তার বাবার মতো নির্ভীক।
হ্যাঁ স্যার।
নিজের বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে গেলে তুমি তাকেই বিয়ে করবে যাকে আমি বলব।
আর সে রাগিনী চ্যাটার্জির ছেলে Ranadeb Chatterjee. Ranadeb Chatterjee.
I'm sorry, but I love my privacy. And by the way, আপনি আমায় বিয়ে করার জন্য রাজি হলেন কেন বলুন তো? Why?
Bullet Sarojini 5ই মে থেকে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।